এটা আপনার একটা ইউজ করলে দেখবেন চুল পড়া 3 দিন দিলে চুল পড়া কমে যায়। এটা পরীক্ষিত ভাই, এটা আমি বাসায় নিয়ে ইউজ করছি ভাই, সেজন্য ভিডিওতে আনছি, আমি নিজে ইউজ করছি আমি।
3 দিনে? সত্যি আপনি নিজে রিভিউ দিতেছেন, নিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, খুবই ভালো মানের প্রোডাক্ট।
তো মানে কোরিয়ান, এটা মানে কোরিয়ান নাকি?
এটা হলো কোরিয়ান প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ড, এটা Canada।
হুম হুম Canada. Hair loss scalp tonic.
100% কাজ করবে, চুল পড়া বন্ধ করবে এটা 100%।
ওকে, তার মানে একদম গোড়ায় গোড়ায় বিনি বিনি করে একদম চুলের গোড়ায় গোড়ায় প্রত্যেকটা গোড়ায় গোড়ায় চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবে।
মেসেজ করে গোড়ায় গোড়ায় দিবে, হ্যাঁ বেনে বেনে করে গোড়ার মধ্যে দিতে হবে, গোড়ায় গোড়ায় এটা দিতে হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই আপুদের জন্য নিয়ে আসছি ভাই, আপনার যারা মানে বিভিন্ন তেল ভাইয়াদের জন্য, হ্যাঁ সবার জন্যই, যারা অনেক তেল ইউজ করছেন, অনেক কিছু ইউজ করছেন, মানে চুল পড়া কাজ হচ্ছে, চুল পড়তেছি, মানে চুল পড়া আপনার কাজ হচ্ছে না, বন্ধ হচ্ছে না, তাদের জন্য কিছু ভালো মানের একটা প্রোডাক্ট নিয়ে আসছি এবং খুবই ভালো মানের একটা কোয়ালিটির প্রোডাক্ট।
আপু এবং ভাইয়ারা নাকি? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বন্ধ হচ্ছে না। ওকে, আজকে কি কম্বো একটা সেট নাকি সিঙ্গেল?
কমবো না, জাস্ট সিঙ্গেল সিঙ্গেল এটা ভাইয়া, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ খুবই ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা, সিঙ্গেল নিয়ে ইউজ করতে পারবে। তো মানে কোরিয়ান, এটা মানে কোরিয়ান নাকি?
এটা হলো কোরিয়ান প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ড, এটা কানাডা।
হুম হুম, কানাডা।
হ্যাঁ, অর্ডিনারি মোস্ট পপুলার, হ্যাঁ হ্যাঁ চারোটা প্রোডাক্টই খুব পপুলার একটা প্রোডাক্ট।
ওকে, or the ordinary, এটা তো মোস্ট পপুলার, সবাই জানেন যে এটা। আর এটা তো তার চেয়ে ভাইরাল আরো বেশি।
হ্যাঁ, এটা ভাইরাল বেশি, খুবই ভালো কোরিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্টগুলো তো আর মোস্ট পপুলার ভাইরাল কিন্তু, এবং কার্যকারিতা 100%। এটা হলো anti hair loss scalp tonic.
100% কাজ করে চুল পড়া বন্ধ করবে এটা 100%, চুল পড়ার বন্ধের জন্য আইটেমগুলো
ওকে, তার মানে প্রত্যেকটা হলো চুল পড়া বন্ধ করার জন্য আইটেমগুলো আমরা আজকে ডিসকাস করব। 100% চুল বন্ধ করবে তো নাকি?
ইনশাল্লাহ 100% বন্ধ করবে, পরীক্ষিত ভাই।
আচ্ছা, এরকম কয়টা ইউজ করতে হবে?
এটা আপনার একটা ইউজ করলে দেখবেন চুল পড়া 3 দিন দিলে চুল পড়া কমে যায়, এটা পরীক্ষিত ভাই, এটা আমি বাসায় নিয়ে ইউজ করছি ভাই, সেজন্য ভিডিওতে আনছি, আমি নিজে ইউজ করছি, আমি নিজে ইউজ করছি এটা, চুল পড়া বন্ধ রেজাল্ট পাই, সেজন্যই আমি ভিডিওতে আনছি।
3 দিনে? সত্যি আপনি নিজে রিভিউ দিতেছেন, নিজে ইউজ করছেন, রেজাল্ট পাইছেন।
কারণ চুল পড়ার সমস্যাটা আপুদের এবং ভাইয়াদের অনেক বেশি, হ্যাঁ, কিন্তু একটু ব্যয়বহুল প্রোডাক্ট, মানে দাম বেশি কিন্তু কোয়ালিটি এক্সপেন্সিভ, কিন্তু ভালো মানের প্রোডাক্ট।
ওকে, তার হ্যাঁ সবারই কিন্তু প্রবলেম, এটা একটু এক্সপেন্সিভ, কোয়ালিটিফুল।
মানে যাদের অনেক তেল ইউজ করছেন কাজ হচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি আমি আজকে।
একটা ইউজ করলে এনাফ বলতেছেন, তেলে কাজ হচ্ছে না তাদের জন্য।
তেলে কাজ হচ্ছে না এবং সিরাম আইটেম, হ্যাঁ সিরাম আইটেম, হ্যাঁ প্রত্যেকটা সিরাম, হ্যাঁ প্রত্যেকটা সিরাম।
সবগুলাই কি সিরাম আইটেম নাকি? সিরামের মতোই আর কি নাকি? টনিক সিরামের আইটেম প্রত্যেকটা কিন্তু এই ক্যাপ, এটাও সিরাম, ভিতরে সিরামের মতোই।
জাস্ট এটা হলো ই ক্যাপ, হ্যাঁ এটা হলো ই ক্যাপটা, এটা হলো থাইল্যান্ডের এটা, হ্যাঁ আরেকটা আছে চাইনিজ ভাইরাল প্রোডাক্ট, এটা
থাইল্যান্ডের সবচেয়ে ভাইরাল কিন্তু এই ক্যাপ। যদি আপনারা যে কোনো দোকান থেকে নেন না কেন, ই ক্যাপ হইলো মানে সবচেয়ে বেস্ট হলো এই কোয়ালিটিটা, থাইল্যান্ডেরটা।
বেস্ট প্রোডাক্ট, এই কোয়ালিটির বেস্ট, হ্যাঁ হ্যাঁ সুপার লং লাস্টিং এটা থাইল্যান্ড আছে, ওটা চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, আরো নর্মাল কোয়ালিটি আছে, ওইগুলো কিন্তু ওটি ভালো না।
এটা আপনার এই যে দেখা দিলাম আপনাদের, এটা হলো, এটাও ভালো কিন্তু দাম কম, এটা হলো চাইনিজ, এটা থাইল্যান্ড,
চায়নাটা আছে না, এই যে অনেকে কিন্তু দেখতে কিন্তু একই রকম, হ্যাঁ, কিন্তু এটা যে সাইড দিয়ে কিন্তু রাউন্ড করা কিন্তু একটা শেপ দেওয়া আছে, আর ওটা হলো প্লেন একদম।
শেপ দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ
ওকে, থাইল্যান্ডেরটা নেবেন তো ঠিক আছে। আজকে হলো চুল পড়া বন্ধ করা, মানে তেল ছাড়া সিরামের মাধ্যমে যারা চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
তার জন্য এই বেস্ট প্রোডাক্টগুলো।
ওকে, তাই আমরা প্রত্যেকটা আনবক্স করবো ভিউয়ার্স এখন, আর প্রাইসও জানবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার 315।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করবেন আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, অর্ডারটা কনফার্ম করা যায়।
150 টাকা মনে হয় ডেলিভারি চার্জ নাকি 80 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা।
ওকে, তো আমরা কোনটা ফার্স্ট, যেটা মোস্ট পপুলার ভাইরাল, যেহেতু আপনি নিজেই বলতেছেন এটা আপনি নিজেই ইউজ করছেন।
এই ফার্স্ট এটা দিয়ে শুরু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, scalp tonic, anti hair loss scalp tonic.
Okay, 150 ml এর একটা প্রোডাক্ট, হ্যাঁ, E31 model number মনে হয় নাকি না এটা?
হ্যাঁ, 150 ml একটা product, E31 এটা। হ্যাঁ, না এটা চাইনিজ, সরি কোরিয়ান একটা সংকেত, সেটা আমরা বুঝি না, এর মেড ইন কোরিয়া।
আচ্ছা,
হ্যাঁ, 100% অথেন্টিক product, ঠিক আছে।
মেড ইন Korean। আচ্ছা, আনবক্স করি, দেখি ভিতরটা কিরকম।
হ্যাঁ, আমি একটু আনবক্স করতেছি।
ওকে, দেখেন Anti Hair Loss scalp, এটা কি কাচের মনে হয় না প্লাস্টিক
সেম, না না, এটা প্লাস্টিকের মধ্যে, হেভি হেভি প্লাস্টিক আর কি, হেভি চার্জ জাতীয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার্জ জাতীয় আর কি। আচ্ছা, HTS ব্র্যান্ডের নাম কি HTS নাকি ব্র্যান্ডের নাম না?
HTS একটা ব্র্যান্ডের কোম্পানির নাম HTS brand, আর স্ক্লাব টনিক বলে আর কি, এটা হ্যাঁ টনিক আর কি।
আচ্ছা, হেয়ার স্ক্লাব সিরাম, সিরাম।
এটা জাস্ট পানির মতো আর কি, মানে সিরামের মতোই স্প্রে করবে। এটা আপনার এই যে এটা ইনটেক, তাছাড়া ইনটেকটা খোলা লাগবে না, এটা আপনি স্প্রে করবে, ইনটেক, হ্যাঁ স্প্রে করবে, ফ্রেশ করতে হবে।
আচ্ছা, ইনটেক থাক, এটা টোটাল ইনটেক। হ্যাঁ, এটা হলো প্রেস করতে হয়। হ্যাঁ, প্রেস করলে চুলের গোড়ায় গোড়ায় নাকি না হাতে নিয়ে নিবে?
হ্যাঁ, চুলের গোড়ায় না, হাতে গোড়ায় স্প্রে করলে এটা চলে যাবে।
সম্পূর্ণ চুলের গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে নাকি?
গোড়ায় গোড়ায় স্প্রে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একদিন পর পর, একদিন দেবে, একদিন দিয়ে একদিন পর পর ইউজ করবে আর কি, একদিন পর পর ইউজ করতে হবে।
হুম হুম, একদিন পর পর ইউজ করতে হবে সিরামটা।
দেখা সপ্তাহের মধ্যে 3 দিন করলেন, আবার শ্যাম্পু করে ফেললেন, আবার 3 দিন করলেন, এইভাবে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি 6 দিন দিলে এটা ইনশাল্লাহ কমে যায়, রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, 6 দিনের রেজাল্ট পেয়ে যাবে।
চুল পড়া বন্ধ করে 100%
আচ্ছা, আমরা 7 দিনই ধরলাম, 7 দিনের ভিতরে একটা কিন্তু 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন।
100% কাজ করবে।
এটা কতদিন যাবে?
অনেকদিন যাবে, অল্প এটা দিলে হয়ে যায়।
প্রায় 2 মাস তো যাবে নাকি?
হ্যাঁ যাবে যাবে, 2 মাস যাবে।
2 মাস এরকম যাবে। চুলের গোড়ায় গোড়ায়, ভিউয়ার্স, চুলের কিন্তু আগায় দিবেন না, চুলের গোড়ায় গোড়ায় অবশ্যই এটা ইউজ করবেন।
চুলের, শুধু চুলের গোড়ায়
বা গোসল করে এসে হালকা, শুধু রাত্রে নাকি?
রাত্রে রাত্রে দিবেন, শুধু রাত্রে। আর দেওয়ার সাথে সাথে একটা একটা ঠান্ডা একটা ফিল করবে আপুরা এবং ভাইয়ারা, খুব ঠান্ডা, মাথাটা একদম শীতল করে ফেলে, ঘুম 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 আসে।
আচ্ছা, ঘুমও আসবে ভালো নাকি?
হ্যাঁ, যাদের মাথা গরম তাদের জন্য এটা বেস্ট হবে।
ঘুমও আসবে ভালো।
রাত্রে অনেক সময় মাথা গরম হয়ে যায় না,
ওকে, মানে প্লাস হলো মাথা গরম যাদের তাদের জন্য বেস্ট।
হ্যাঁ বেস্ট আর কি।
আচ্ছা, তাই এরকম মানে সিরাম কয়টা ইউজ করতে হবে মিনিমাম?
এটা ভাই একটাই কাজ করে ভাই, একটাই কাজ করে, এটা অনেক তো একটাই রেজাল্ট পাবে।
যেহেতু বললেন একটাই রেজাল্ট।
6-7 দিন ইউজ করলে বুঝতে পারবে এটার চেঞ্জিংটা, তারপর সে কন্টিনিউ করলো, ব্যবহার করলো, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, তা এইটার পাশাপাশি সিরামের পাশাপাশি তো অন্যান্য তেল ইউজ করতে পারবে নাকি?
তেলই দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে, সমস্যা নাই। কিন্তু প্রথম অবস্থা তেল ইউজ না করে জাস্ট আমি বলবো জাস্ট এটাই ইউজ করুক।
ওকে, তেল শুধু সিরামটা ইউজ করতে নাকি?
হ্যাঁ, একটা মাস, হ্যাঁ হ্যাঁ তেলের মধ্যে কাজ করবে।
সিরামটা অনেকটা তেলের মতোই কাজ করবে।
এটা আপনার এটা ভিতর থেকে যে এটার উপাদানটা হলো মেনলি আপনার যে চুলের নার্ভগুলো থাকে ওই হরমোনগুলোকে আপনার সতেজ করে।
হ্যাঁ, কোষগুলো।
এটা একটা মেডিসিন জাতীয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা তেল না, এটা একটা মেডিসিন।
আচ্ছা, মানে সিরাম, সিরাম।
আপনার যে হরমোনের মাধ্যমে তো চুলটা আপনার গজায়, ঠিক না? এই হরমোনটাকে রিপেয়ার করবে, হরমোনটাকে আপনার সতেজ করতে সাহায্য করে এটা।
ওকে, আচ্ছা, চুলের গোড়া থেকে আবার চুল গ্রোথ বাড়াবে নাকি?
হ্যাঁ, পুনরায় চুল বাড়াবে এবং চুল পড়া বন্ধ করবে।
আর চুল পড়া বন্ধটা করবে।
হ্যাঁ, আমি বলবো যাতে অন্য কোনো তেল ইউজ না করে 3 দিন বা 2 দিন শ্যাম্পু করবে, 3 দিন ইউজ করুক এটা, ঠিক আছে?
ওকে, আর সপ্তাহে মিনিমাম 2 দিন শ্যাম্পু করবেন। আচ্ছা, 3 দিন, সপ্তাহে 3 দিন ইউজ করবেন, একদিন পর পর, আর সপ্তাহে 2 দিন শ্যাম্পু করবেন।
3 দিন, একদিন পর পর শ্যাম্পু করবেন, এই হলো নিয়ম, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, তাহলে 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ভালো কাজ করে ভাই, এটার রিভিউটা অনেক ভালো।
আচ্ছা, তো আমরা একটু প্রাইসে যাই নাকি?
তাই প্রাইস তো ভাই এটা অন্য অন্য পেজে অনেক টাকা বিক্রি করে, ঠিক না?
আচ্ছা, বিভিন্ন পেজে।
তা হ্যাঁ, পেজে বিক্রি করে। আর এই আপুদের জন্য তো সবসময় Tahmina Vlogs এর জন্য আমরা ডিসকাউন্ট দিয়েই থাকি। এটা আমি রাখবো, প্রাইসটা রাখবো হলো কি আপনার 1150 টাকা, অনলি 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি ডিসকাউন্ট হয় না?
দেন 1100 টাকা রেখে দিলাম একবার আপুদের জন্য ডিসকাউন্ট।
1100 টাকা। 1000 করা যায়?
না 1000 করা যায় না, 1200 টাকা বললাম বুঝলেন, 1100 টাকা, লাস্ট প্রাইস 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 1100 টাকা লাস্ট প্রাইস, 1100 টাকার ভিতরে। যেহেতু কোরিয়ান প্রোডাক্ট ভিউয়ার্স, আপনারা সবাই জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক হয় এবং কার্যকারিতা কিন্তু 100% পাওয়া যায়, সেক্ষেত্রে একটু এক্সপেন্সিভ। আপনারা একটাই নিয়ে নেবেন, একটাতেই কিন্তু আল্লাহর রহমতে মানে রেজাল্ট পাবেন।
রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, এটা আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তারপর আমরা কি দেখবো?
এরপর আনলাম সুপার সুপার লং লাস্টিং, এটা ই ক্যাপ, ঠিক আছে, ই ক্যাপ, হ্যাঁ থাইল্যান্ডের অথেন্টিক একটা প্রোডাক্ট।
ই ক্যাপ নাকি? আচ্ছা, এটা খোলা যায় নাকি?
এটা ইনটেক ভাই, ইনটেক খোলা যায় না, হ্যাঁ
ইনটেক না? আচ্ছা দেখেন, এই যে এদিক দিয়ে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, আর নর্মালগুলো হলো প্লেন, কালার কিন্তু একই।
বর্ডার দেওয়া আছে, কয় পিস প্যাকেট এটা
কালার এখানে মেবি আছে কত, 50 পিসের মতো নাকি?
তো লেখা পাইতেছি না।
আচ্ছা,
আচ্ছা মোটামুটি ইনটেক প্যাকেট এটা, হ্যাঁ ঠিক আছে, থাইল্যান্ডের
যেহেতু থাইল্যান্ডের বাসায় অত বোঝা যাচ্ছে না, কোথাও 50 পিস তো,
থাকবে 50 পিস তো থাকবেই। সরি হ্যাঁ 50 পিস, এক্স 50 পিস, হ্যাঁ লেখা আছে, হ্যাঁ 50 পিস
50 পিসই লেখা আছে। আচ্ছা যাই হোক, থাইল্যান্ডের নাকি?
থাইল্যান্ডের 100% অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট ই ক্যাপ।
আচ্ছা, এটা ই ক্যাপ, এটা কিভাবে ইউজ করবে?
এটা আপনি ইউজ করার নিয়ম হলো আপনার তেলের সাথে করতে পারবে এবং তেল ছাড়াও করতে পারবে। এটা দেখা গেছে আপনার 2টা বা 3টা বা 5টা ইয়ে নিয়ে নিল একটা বাটির মধ্যে কাইটা ইয়ে করবে, চুলের গোড়ার মধ্যে দিবে, ম্যাসেজ করে গোড়ায় গোড়ায় দিবে, হ্যাঁ বেনে বেনে করে গোড়ার মধ্যে দিতে হবে, গোড়ায় গোড়ায় এটা দিতে হবে, হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম গোড়ায় গোড়ায় বিনি বিনি করে, একদম চুলের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গোড়ায় গোড়ায়, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন
সপ্তাহে দেখা গেছে 2 দিন ইউজ করলো, 2 দিন বা 3 দিন যাদের সুবিধা মোতাবেক গোড়ায় গোড়ায় দিবেন প্রথম অবস্থায়, হ্যাঁ হ্যাঁ এভাবে দিবেন।
সপ্তাহে 2 দিন। হ্যাঁ হ্যাঁ, মানে একদিন বা 2 দিন পর পর আপনারা এটা ইউজ করবেন।
এটা 5-6টা নিলেই হয়ে যাবে, 5-6টা নিলে গোড়ায় গোড়ায় ম্যাসেজ করতে হবে।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে না আমাদের একটু ব্যয়বহুল বেশি, আপনি তেলের সাথে মিক্সড করে করতে পারবেন আর কি।
বিভিন্ন নারকেল তেল আছে, নর্মাল নারকেল তেল।
নারকেল তেলের সাথে এটা আপনি কেটে ইউজ করতে পারবেন।
হুম হুম,
আর ডাইরেক্ট যদি করে তাহলে কার্যকারিতা একটু ভালো হবে আর কি, বেশি হবে, ফার্স্ট কাজ করবে, হ্যাঁ ডাইরেক্ট ইউজ করলে।
আচ্ছা, ডাইরেক্ট ইউজ করলে। আচ্ছা, তো সপ্তাহে 2 দিন,
এটা হলো নিয়ম। হ্যাঁ সপ্তাহে 2 দিন ইনশাল্লাহ খুবই ভালো, মানে রিভিউগুলো অনেক ভালো ভাইয়া।
2 থেকে 3 দিন আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট এটা।
আর প্রতিদিন শ্যাম্পু 2 দিন, দুইবার করবেন, মানে 2 দিন করবেন 7 দিনের ভিতরে।
হ্যাঁ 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 দুইবার 7 দিনের মধ্যে।
তো ঠিক আছে, এখানে এই 50 পিসের যে সেটটা, এটা প্রাইস কত?
এটা আবার 650 টাকা, 650 টাকা, 600 টাকা করে দিলাম, যান 600 টাকা
650 টাকা। একটু ডিসকাউন্ট করে দেন, 600 টাকা। ওকে, 600 টাকা কিন্তু 50 পিসের ই ক্যাপ কিন্তু অরিজিনাল থাইল্যান্ডেরটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
অনেকটা চাইনিজগুলো আছে, ওইগুলো কিন্তু অত কার্যকারিতা না।
কার্যকরী 100% এটা প্রমাণিত, এটা রিভিউ ভালো সেজন্য।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কি দেখবো?
এরপরে লোক একটা hair tonic ভাইয়া, হ্যাঁ হ্যাঁ hair tonic এর লগে না, এটা ইনটেক আছে, ইনটেক আছে, হ্যাঁ হ্যাঁ স্প্রে জাতীয় এটা, হ্যাঁ এটা এর ভাই পপুলার একটা hair tonic, হ্যাঁ হ্যাঁ লেগানো ব্র্যান্ডের, লেগানো ব্র্যান্ডের থাইল্যান্ডের, হ্যাঁ লেগানো থাইল্যান্ডের, হ্যাঁ লেগানো ব্র্যান্ডের, এটার মতো এটা স্প্রে জাতীয়, মাথা ঠান্ডা করবে, এটা সিরাম জাতীয় আর কি, সিরাম সেম এটার মতো, সেম এটার মতো, এটা নিয়মটা বারবার বলা দরকার নেই।
hair tonic আনবক্স করা যায় এটা নাকি? টোটালি ইনটেক না? এটা উপরে প্লাস্টিকের একটা। আচ্ছা, hair tonic এটার মতোই নাকি? এটাই তো লাগানো ব্র্যান্ডের, থাইল্যান্ডের না? এটাও এটার মতোই, এটা হলো কোরিয়ান, এটা হলো থাইল্যান্ডের। ব্যবহারের নিয়ম সেম এটার মতোই। হ্যাঁ, আমরা বারবার বলবো না। ওকে, এটা প্রাইস কত?
আর আপনার এটা মেড ইন থাইল্যান্ড লেখা আছে, হ্যাঁ প্যাকেজের প্রাইস হলো 750 টাকা ভাই, 750 টাকা, হ্যাঁ হ্যাঁ কম আছে, হ্যাঁ সেম সেম নিয়ম।
আচ্ছা, এটা প্রাইস কত? 750 টাকা। এটা প্রাইস একটু কম আছে, হ্যাঁ, 750। ব্যবহারের নিয়ম সেম এটার মধ্যে। ওকে, তারপর আমরা কানাডায় চলে যাই।
কারণ এটা হেয়ার সিরাম, এটা তো খুব পপুলার একটা সিরাম, ঠিক আছে।
হেয়ার সিরাম,
হেয়ার সিরাম চুল পড়া 100% বন্ধ করবে এবং অরিজিনালটা, হ্যাঁ কানাডার প্রোডাক্ট, অর্ডিনারি ব্র্যান্ডের হেয়ার সিরাম,
এটা হলো অর্ডিনারি মাল্টি, কি লেখা, পিপ ডেট সিরাম,
কোথায়? Multi prepaid serum for hair destination, 60 ml এর একটা হ্যাঁ প্রোডাক্ট।
okay, 60 ml এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, যাদের চুল পাতলা তাদের জন্য বেস্ট এটা, চুল ঘন করবে এবং চুলের গোড়া মোটা করবে।
এটার মধ্যে কপি প্রোডাক্ট বাজারে আছে,
হ্যাঁ,
মোটা করবে, হ্যাঁ চুল পড়া 100% দূর করবে।
এটা কোন দেশে বলেন?
এটা কানাডার প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট
কানাডা, কানাডার একটা প্রোডাক্ট। ওকে, তো এটা কিন্তু the ordinary, অনেকে নাম শুনছেন the ordinary, most popular কিন্তু ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, অল স্কিন টাইপ হেয়ারের কাজ করবে।
এর জন্য। এটার মধ্যে ভাই কপি প্রোডাক্ট আছে, বুঝছেন?
ওকে, এটার প্রাইস কত?
এটা দেখেন আপনার ঝাঁকা দিলে ফেনা আসবে এবং ওইটার কালারটা হলো হালকা হালকা থাকবে, দেখেন এটা একটা কালচে কালচে ভাব।
ফেনা আসবে, কালসে গাঢ়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনেকে কপিটা দিয়ে দেয়, বলবে ভাই অনেকে অনেক কমে বেচে, কমে বেচবে কীভাবে? ওই কপিটা দিয়ে কমে বেচতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে লাগা 1100 টাকা ভাইয়া, 1100 টাকা।
1100 টাকা। ওকে, এটা আর এটা মনে হয় সেম প্রাইস নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ সেম প্রাইস, এটা
তাই এটা একটু ডিসকাউন্ট করে দেন। কানাডিয়ান 1050 টাকা, 1000 করা যায় না?
1050 টাকা করে দিলাম জান। হ্যাঁ না 1000 যেহেতু বলছেন বাইরের জন্য রিকোয়েস্ট করছেন, 1000 টাকা করে দিলাম।
আচ্ছা, 1000 টাকায় এই সিরামটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সিরামটা পেয়ে যাচ্ছেন, অরিজিনালটা পাবেন, হ্যাঁ প্রপার, হ্যাঁ ড্রপ সিস্টেম গোড়ায় গোড়ায় দিতে হবে, নিয়ম একই,
এটা ড্রপার নাকি? ড্রপার, চুলের গোড়ায় গোড়ায় নিয়ম একই, প্রত্যেকটার কিন্তু ভিউয়ার্স নিয়ম একই, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবেন, আর শ্যাম্পু কিন্তু 2 দিন করবেন সপ্তাহে। তো আশা করি চুল পড়া একদম টোটালি বন্ধ হয়ে যাবে।
100% কাজ করবে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো।
ওকে, তেল ছাড়া যারা মানে চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন তাদের জন্য সিরাম নিয়ে আসলাম আমরা। তো ঠিক আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। তাই আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।